আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা IELTS writing band 6 তুলতে পারতেছেন না বা যাদের টার্গেট বা যাদের ড্রিম IELTS writing band 6 point score করবেন, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। IELTS রাইটিংয়ে যদি আপনি ব্যান্ড 6 পেতে চান তাহলে সবার প্রথমে যেই কাজটা করবেন, আপনি বেশি বেশি করে স্যাম্পল আনসার পড়বেন। স্যাম্পল আনসার কেন পড়বেন? কারণ স্যাম্পল আনসার যদি আপনি পড়েন তাহলে আপনার ভিতরে একটা আইডিয়া চলে আসবে আর আপনি সেন্টেন্সের প্যাটার্নগুলো শিখে যাবেন। তো বেশি বেশি স্যাম্পল আনসার পড়বেন। একটা স্যাম্পল আনসার পড়া শেষে এই স্যাম্পল আনসারটি পড়ে আপনি যা বুঝলেন সেখান থেকে মেইন মেইন কয়েকটা আইডিয়া আপনি আপনার নোট খাতায় তুলুন, অথবা এই স্যাম্পল আনসার যেটি পড়লেন সেটা আপনি নিজের মতো করে লেখার ট্রাই করুন। এই বিষয়গুলো করলে আপনার আইডিয়া আসবে এবং আপনার মোটামুটি একটা রাইটিং অ্যাবিলিটি ইমপ্রুভ হবে। নাম্বার 2-তে যেই বিষয়টা শিখতে হবে, আপনাকে লিঙ্কার শিখতে হবে। তবে লিঙ্কার শেখার ক্ষেত্রে কোনটা ফর্মাল বা কোনটা রাইটিংয়ে ব্যবহৃত হয় এটা বুঝে বুঝে এই লিঙ্কার্সগুলো শিখবেন। রাইটিংয়ে ব্যবহৃত হয় যেই লিঙ্কার্সগুলো সেগুলো শিখবেন এবং সেগুলো ভালোভাবে ইউজ করা শিখবেন। আর 3 নম্বরে যে বিষয়টা করতে হবে, আপনাকে কিছু সেন্টেন্সের স্ট্রাকচার শিখতে হবে। ব্যান্ড 6 পাওয়ার জন্য যে আহামরি লেভেলের কমপ্লেক্স সেন্টেন্স বা ম্যাক্সিমাম সেন্টেন্সই কমপ্লেক্সে হতে হবে এরকম কিছু না। আপনি যেই বিষয়টা করতে পারেন, আপনি একটা বাক্য লিখবেন সিম্পলে, একটা লিখতে পারেন কমপ্লেক্সে, আরেকটা বাক্য লিখতে পারেন কন্ডিশনাল সেন্টেন্সে। এইভাবে করে কিন্তু আপনি কি করতে পারেন, আপনার রাইটিংটা সাজাতে পারেন। সো আপনি 2-4টা করে বাক্য শেখেন কমপ্লেক্স সেন্টেন্সে, যেমন because দ্বারা কিভাবে কমপ্লেক্স সেন্টেন্স লেখা যায়, সিন্স দ্বারা কিভাবে লেখা যায়, which, that এগুলো ইউজ করে কিভাবে একটা কমপ্লেক্স সেন্টেন্স লেখা যায় এগুলো শিখেন। আর কন্ডিশনালের জন্য কিভাবে ইফ দ্বারা বাক্য লেখা যায় সেগুলো শিখেন, যেমন দেয়ার আর দিয়ে কিভাবে বাক্য তৈরি করা যায় এগুলো একটু শিখে নিতে পারেন। এরকম 4-5টা সেন্টেন্সের স্ট্রাকচার শিখলে কিন্তু খুব সহজে আপনি ব্যান্ড 6 তুলতে পারবেন। অথবা আপনি এরকম ইন অর্ডার টু দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় এগুলো একটু দেখে দেখে শিখে নেন। সো এগুলো কিভাবে শিখবেন, এগুলো মুখস্থ করার জিনিস না। এগুলো আপনি যখন স্যাম্পল আনসার পড়তেছেন, একটা স্ট্রাকচার আপনার ভালো লাগলো, সেই স্ট্রাকচারটা আপনি নোট করলেন, তারপর এই স্ট্রাকচারটা আপনি চ্যাট জিপিটিতে সাবমিট করতে পারেন বা চ্যাট জিপিটির কাছে আপনি প্রশ্ন করতে পারেন যে এই স্ট্রাকচারটা কিভাবে হলো বা এটা এই বাক্যের গঠনটা কিভাবে হয়। এটা আপনি আজ করলে চ্যাট জিপিটি আপনাকে অ্যান্সার করে দেবে, সুন্দর করে বুঝিয়ে দিবে। সো আপনি এইভাবে করে সেন্টেন্সের স্ট্রাকচার শিখতে পারেন। এবার আসুন যেই জিনিসটা আপনাকে করতে হবে, আপনাকে পাঞ্চুয়েশন সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নিতে হবে। আপনার যদি পাঞ্চুয়েশন সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকে তাহলে আপনি কিন্তু মোটামুটি ভালো একটা স্কোর করতে পারবেন। অ্যাটলিস্ট ব্যান্ড 6 পাওয়া খুবই সহজ। এখন আর শুধু পাঞ্চুয়েশন আপনি ভালো করে তো স্কোর 100% পাবেন না। সো পাঞ্চুয়েশন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে IELTS রাইটিংয়ে। আপনার যদি পাঞ্চুয়েশনে ভুল হয়, ধরেন কমার জায়গায় আপনি যদি ফুল স্টপ দেন, সেটা কিন্তু আপনার একটা মার্কিংয়ে একটা বড় ইস্যু করতে পারে বা আপনার মার্কিং কিন্তু মার্কিংয়ের সময় এটা কিন্তু ব্যান্ড কম পেতে পারেন। সো আপনি পাঞ্চুয়েশনটা একটু শিখে নেন। পাঞ্চুয়েশনের ক্ষেত্রে যে সবগুলো পাঞ্চুয়েশন শিখা লাগবে এরকম না, বেসিক কিছু পাঞ্চুয়েশনের আছে, যেমন কমা, ফুল স্টপ এই টাইপের আর কি, সেমিকোলন, এই বিষয়গুলো বেসিক বিষয়, যেই বিষয়গুলো আছে সেগুলো একটু শিখে নেওয়ার ট্রাই করবেন। এবার আসুন রাইটিং টাস্ক ওয়ানের বিষয়ে কথা বলি। রাইটিং টাস্ক ওয়ান সেন্টেন্স দেখে দেখে লিখতে হয়, মানে একটা গ্রাফ দেখে দেখে লিখতে হয়। সো যখন গ্রাফ দেখে দেখে লিখবেন, কিছু বেসিক বিষয় আপনি মুখস্থ করে নিতে পারেন, কিছু সেন্টেন্সের স্ট্রাকচার বা প্যাটার্ন ইউটিউব বা গুগল করলে আপনি পেয়ে যাবেন, সেগুলো আপনি মুখস্থ করে নিতে পারেন। যেমন আমি বলতে পারি যে X was the most popular group in 2019 while Y group was the least in 2000 dot dot dot, আপনি একটা সালের নাম বলতে পারেন। সো টাস্ক ওয়ানের জন্য আপনি কিছু স্ট্রাকচার মুখস্থ করে নেন। এবার আসেন এই স্ট্রাকচারগুলো কোথা থেকে শিখবেন? আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখলে খুব সহজে শিখতে পারবেন। রাইটিং টাস্ক ওয়ানের জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে যে আইএলস আপ নামের একটা চ্যানেল আছে, এই চ্যানেলে খুব সুন্দর করে কি করছে, রাইটিং টাস্ক ওয়ান নিয়ে ভিডিও করছে, এগুলো দেখতে পারেন। আর আমার প্রিয় একজন স্যার আইএলস মাহির, মাহির স্যারের ভিডিওগুলো দেখতে পারেন, টাস্ক ওয়ানের অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তাছাড়া আপনি চাইলে আইএলস লিজেরও ভিডিও দেখতে পারেন। এই বেসিক বিষয়গুলো করলে টাস্ক ওয়ান সম্পর্কে আপনার মোটামুটি একটা আইডিয়া হবে। তো এখন আসেন যে স্ট্রাকচার শিখলেই হবে না, এই স্ট্রাকচারগুলো শেখার পর সেগুলো ব্যবহার করা শিখুন। যেমন আমি একটা বাক্য লিখলাম টাস্ক ওয়ানে যে there was a gradual rise in car sales, এটাকে আমি একটু ঘুরিয়ে এরকম বলতে পারি যে car sales increased gradually throughout the period shown, এরকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লেখা যায়। সো আপনি কিন্তু কী করতে পারেন, এরকম কিছু স্ট্রাকচার শিখতে পারেন। আর এরকম স্ট্রাকচারগুলো যদি শিখতে পারেন তাহলে আপনার জন্য আইএলস রাইটিংয়ে ব্যান্ড 6 তোলা অনেক অনেক সহজ হয়ে যাবে। সর্বশেষে একটি কথা বলে শেষ করব, IELTS writing একেবারে সহজ, এত আহামরি কঠিন না, ব্যান্ড 6 তোলা অ্যাটলিস্ট এত কঠিন কিছু না। আপনি স্যাম্পল আনসার পড়ুন, সেগুলো লেখার ট্রাই করুন, সেন্টেন্সের স্ট্রাকচার বুঝুন, পাঞ্চুয়েশন বুঝুন, রাইটিং টাস্ক ওয়ানের কিছু স্ট্রাকচার শিখুন, সেগুলো লিখুন। কিছু ভোকাবুলারি আছে রাইটিং টাস্ক ওয়ানের, সেগুলো শিখে নিতে পারেন। শিখে নিলে আপনার জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে। সো ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আর আমি কোনো এক্সপার্ট না, আমি আপনাদের মতো একজন লার্নার, আর আমার এই লার্নিং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। সো এটাই আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।